আসছে পাঁচই আগস্ট, শেখ হাসিনার দেশ ছাড়ার দিনে বাংলাদেশ জুড়ে ঠিক কি ঘটতে চলেছে জানেন? এখন থেকেই বড় ঘোষণা করে দিল ইউনূস সরকার। কিন্তু পাঁচই আগস্ট কি এমন ঘটতে চলেছে? তাহলে কি এখন থেকেই ভয় পেতে শুরু করেছে ইউনূস সরকার? কেন পাঁচই আগস্টকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? তবে কি ওই দিন ধামাকা কিছু ঘটতে চলেছে? দেখুন, বাংলাদেশে পাঁচই আগস্ট দিনটি এখন থেকে জাতীয়ভাবে পালন করা হবে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে। এই দিনটিকে ঘিরে সরকার ঘোষণা করেছে এটি একটি সার্বজনীন ছুটি হবে, অর্থাৎ সরকারি ও বেসরকারি স্তরে ছুটি থাকবে। সরকারিভাবে এই সিদ্ধান্ত জানানো হয় এবং জানানো হয় যে আগামী বছর থেকে এটি কার্যকর হবে। একদিকে যেমন এটি এক ঐতিহাসিক সিদ্ধান্ত, অন্যদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এটি বর্তমান প্রশাসনের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিফলন। দু হাজার চব্বিশ সালের এই দিনেই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার তীব্র ছাত্র আন্দোলনের চাপে পড়ে বড় রাজনৈতিক পরিবর্তনের মুখোমুখি হয়। শিক্ষার্থীদের নেতৃত্বে গড়ে ওঠা সেই আন্দোলন সমাজের সর্বস্তরের মানুষকে প্রভাবিত করে এবং ব্যাপক জনসমর্থন পায়। সেই আন্দোলনের চাপে শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং শেখ হাসিনা বিদেশে চলে যান। ওই দিন থেকে দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। প্রধানমন্ত্রীর পদত্যাগে সেই ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে বর্তমান সরকার পাঁচই আগস্ট ছুটির দিন হিসেবে ঘোষণা করেছে। সরকারের মুখপাত্রদের মতে এটি শুধু একটি ছুটি নয়, এটি একটি প্রতিরোধ ও গণতন্ত্রের দিন, যা বাংলাদেশের জনগণের অধিকার আদায়ের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। সাংবাদিকদের এক বিবৃতিতে বাংলাদেশের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, ছাত্র জনতার ঐক্য, সাহস এবং গণতান্ত্রিক চেতনার স্মৃতিতে এই দিনটি জাতির পক্ষে গর্বের। এটি কোনো দলের নয়, বরং দেশের মানুষের জয়। জানা গেছে, প্রতি বছর এই দিনটিকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্মরণ সভা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রেক্ষাপটে ফিরে গেলে দেখা যায়, দেশের তরুণ সমাজ সরকারের কোটা ব্যবস্থা, দুর্নীতি, শিক্ষা ব্যবস্থার সংকট এবং চাকরি সুযোগের অভাবে ক্ষোভে ফেটে পড়ে। ধীরে ধীরে এই ক্ষোভ রূপ নেয় বৃহত্তর ছাত্র আন্দোলনের। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি স্কুল পর্যায়ে শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। দিন যত এগোতে থাকে, আন্দোলনের দাবিগুলো আরও রাজনৈতিক রূপ নিতে থাকে। শেখ হাসিনা সরকারের পতনের স্লোগান তখন রাজপথে এক সর্বব্যাপী ডাক হয়ে দাঁড়ায়। আন্দোলনের চাপে পড়ে শেখ হাসিনা শেষ পর্যন্ত পদত্যাগ করেন এবং নিরাপত্তার কারণে দেশ ত্যাগ করেন। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে এবং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের দিকে এগিয়ে যায়। অনেকেই বলেন এটি বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার পুনর্জন্ম। পাঁচই অগস্টকে ছুটির দিন ঘোষণা করায় অনেকেই সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলেছেন এই দিনটি স্বীকৃতি অত্যন্ত প্রয়োজন ছিল। কেউ লিখছেন, যারা রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল আজ তাদের প্রতি দেশের শ্রদ্ধা জানানো হলো। তবে অন্য একটি অংশের মতে এই সিদ্ধান্ত নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কেউ কেউ মনে করছেন সরকার হয়তো রাজনৈতিক ফায়দা তুলতে এই দিনটিকে জাতীয় মর্যাদা দিচ্ছে। যদিও সরকার জানিয়েছে এটি সম্পূর্ণভাবে একটি অরাজনৈতিক উদ্যোগ এবং কেবলমাত্র ছাত্রদের আত্মত্যাগ এবং দেশের গণতান্ত্রিক চেতনাকে সম্মান জানাতেই এই সিদ্ধান্ত।
বর্তমান সরকারের এই সিদ্ধান্ত ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক দৃষ্টিভঙ্গিকে আরও গণমুখী ও স্মরণমূলক করে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতি ও সচেতনতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। এই সিদ্ধান্ত একদিকে যেমন গণতন্ত্রের শক্তিকে স্বীকৃতি দেয়, অন্যদিকে ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়কে আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে সুযোগ তৈরি করে দিচ্ছে। পাঁচই অগস্ট আর শুধুমাত্র একটি তারিখ নয়, এটি হয়ে উঠেছে বাংলাদেশের গণতান্ত্রিক চেতনার প্রতীক, যেখানে ছাত্র ও সাধারণ মানুষ একসাথে মিলেই রচনা করেছিল এক নতুন রাজনৈতিক সকাল। Bureau report, Bangla Digital T V.